এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
প্রেজেন্টকে সাথে নিয়ে এক শ্বশুর বাড়ির রান্না খাই।
অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তন্নি। সোশ্যাল মিডিয়ায় সব সময় আলোচনায় থাকেন তিনি। বিয়ে করেছিলেন একজন সুগার ড্যাডিকে। বেশ ভালোই তাদের সংসার জীবনযাপন চলছিল, কিন্তু হঠাৎ করেই তাদের জীবনে নেমে আসলো কালো এক অধ্যায়। এর আগে অনেকবারই বিয়ে করেছিলেন তন্নি।
मुझसे शादी करोगी।
এবার যে লোকটিকে বিয়ে করেছেন তিনি হবে তার তৃতীয় স্বামী। উনি বলেছে এই তৃতীয় স্বামীর পাশে এসে সারা জীবন নাকি তিনি থাকতে চায় এবং তাকে কখনোই ছেড়ে যেতে চায় না। তুমি সাদাতকে বলেছিলে তোমার কি মনে হয় তুমি না থাকলে আমি আরেকটি বিয়ে করব? সেই উত্তর শুনে সাদাত বলেছিল, আমার তোমার প্রতি পুরো বিশ্বাস আছে, আমি জানি তুমি এমনটা করবে না। কিছুদিন যেতে না যেতেই গল্পের মোড় ঘুরে গেল। অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তন্নি এবং এটাই তার তৃতীয় বিয়ে। সম্প্রতি লন্ডনে তাদের এক বার্থডে পার্টিতে তাদের এই সম্পর্কের কথা শোনা যায়। খুব শীঘ্রই এই লোককে বিয়ে করছেন তন্নি। নেটিজেনরা বলছে, তন্নির মতো মেয়ে কি পুরুষ ছাড়া থাকতে পারে? এরকম যে কত কথা কতজনকে দিয়ে রেখেছে সে। সব সময় সোশ্যাল মিডিয়া উত্তেজনার মধ্যেই থাকে তন্নিকে নিয়ে। অনেকেই ধারণা করছিল সে পুরুষ মানুষ ছাড়া তার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছিল, এই জন্য শেষমেশ বিয়েটা করেই ফেলল। এবার তৃতীয়বারের মতো বিয়ে করতে চলেছে সে। এই তো কিছুদিন আগে সাদাত হোসেনকে নিয়ে বলল সে আর কখনোই বিয়ে করবে না। সাদাত হোসেন তার স্বামী যখন মারা যায় তিনি বেশ ভেঙে পড়েছিলেন এবং বলেছিলেন তিনি সাদাতের স্মৃতি নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চান। কিন্তু কোথায় গেল তার এই ভালোবাসা? তন্নি তার প্রথম স্বামীর সাথে খুশি না হওয়ায় তিনি তাকে তালাক দেন এবং প্রেমের সম্পর্কের পর সাদাতকে বিয়ে করেন। তো ভিউয়ার্স, তন্নিকে নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।